সোশ্যাল প্ল্যাটফর্ম এক্সে পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী Imran Khan সম্পর্কিত পোস্টগুলো দমন করা হচ্ছে বলে দাবি করেছেন তার প্রাক্তন স্ত্রী Jemima Goldsmith. The টেলিগ্রাফের প্রতিবেদন অনুসারে তিনি ইলন মাস্কের প্রতিষ্ঠানটির বিরুদ্ধে গোপনে থ্রোটলিং করার অভিযোগ তুলেছেন। ৭৩ বছর বয়সী পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার এবং প্রধানমন্ত্রী Imran Khan ২০২৩ সালের আগস্টে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হওয়ার পর থেকে রাওয়ালপিন্ডির কারাগারে রয়েছেন। তিনি দাবি করেছেন, তাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে সাজা দিয়ে আটকে রাখা হয়েছে। তার পরিবার জানিয়েছে, তাকে একটি ডেড সেলে নির্জন অবস্থায় রাখা হয়েছে। তার কাছে প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া হয়েছে। গোল্ডস্মিথ বলেন, পাকিস্তানের প্রতিটি টিভি এবং রেডিও স্টেশনে ইমরানের নাম এবং ছবি নিষিদ্ধ করা হয়েছে। কারাদণ্ডের পর থেকে তার একমাত্র পরিচিত ছবি হল একটি আদালতের ছবি। ৫১ বছর বয়সী গোল্ডস্মিথ ১৯৯৫ থেকে ২০০৪ সাল Imran খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। ইনস্টাগ্রাম এবং এক্সে শেয়ার করা একটি পোস্টে তিনি বলেছেন, যখনই ইমরানের জেলের অবস্থা, নির্জন কারাবাস বা ছেলের বাবার সঙ্গে যোগাযোগের সুযোগ সম্পর্কে কিছু পোস্ট করা হয়, তখনই অ্যালগরিদম পোস্টটিকে সীমাবদ্ধ করে দেয়। তিনি বলেন, এক্সের এআই চ্যাটবট গ্রোক বলছে যে পাকিস্তানি কর্তৃপক্ষ Imran খানের সমালোচনাকে দমন করা তাদের শীর্ষ অনলাইন আইন প্রয়োগকারী অগ্রাধিকারগুলোর মধ্যে একটি মনে করে। তাই এক্স নীরবে এটি মেনে চলছে, কেবল দেশে প্ল্যাটফর্মটিকে বাঁচিয়ে রাখার জন্য। তিনি ইলন মাস্কের উদ্দেশ্যে বলেন, ইমরানের বিরুদ্ধে অবিচার তুলে ধরার জন্য এক্স ছিল আমাদের একটিমাত্র স্বাধীন প্ল্যাটফর্ম। আপনি বারবার প্রতিশ্রুতি দিয়েছেন যে এক্স বাক স্বাধীনতা রক্ষা করবে এবং বৈধ রাজনৈতিক মত প্রকাশকে নীরব করবে না। তিনি আরও বলেন, ২০২৫ সালে এক্সে তার পোস্ট দেখার সংখ্যা ৯৭% কমে গেছে। ২০২৩ সালের শুরুর দিক থেকে প্রতি মাসে ৪০০ মিলিয়ন থেকে ৯০০ মিলিয়ন ভিউ কমেছে।